হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এখন আজকে আমি বানাবো এক প্যাকেট মুড়ি আর এক প্যাকেট সুজি দিয়ে একটা মজাদার রেসিপি। তো তোমরা রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। এখন আমি এখানে এক প্যাকেট সুজি দিব। এক প্যাকেট সুজি দিলাম। তারপরে দিব এখানে এখানে দিব আমি মুড়ি। যার বাড়ি যতটুকু লোক আছে স্বাদ মতো দিবে, তাহলেই হয়ে যাবে। তারপরে এখানে আমি দেবো, এই দেখো কি কি নিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, তারপরে হলুদ, তারপরে লবণ। এখানে আমি সবগুলো দিয়ে দিব। তারপরে দিয়ে দিব পানি, স্বাদ মতো দিবে পানি। তো এই দেখো আমার এখানে মাখা কমপ্লিট। তো এখানে একটু মিশাবেন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা মেশালে মানে এখানে আমি চালের গুঁড়ো ইউজ করেছি। চালের গুঁড়োর বদলে আপনারা ময়দাও দিতে পারেন, কিন্তু চালের গুঁড়োটা দিলে বড়াটা খুব সুন্দর মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। বিকেলের নাস্তা বা সকালের নাস্তা হিসেবে চায়ের সঙ্গে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো এখন আমার মাখা কমপ্লিট। এখন আমি এগুলো ভাজবো। এই যে এখন আমি চুলায় আসলাম, চুলায় একটা প্যান বসিয়ে রাখলাম। এখন প্যানটা গরম হয়ে গেলে, এই যে আমার এখন তেল গরম করা পুরো হয়ে গেছে। তো এখন আমি এক এক করে দেব সবগুলো। বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এক এক করে আমি সবগুলো দিয়ে দেব।
এখন আমার দেওয়া পুরো যতটুকু ধরবে ততটুকুই দিবেন, তার বেশি দিবেন না। আমার এখন দেওয়া কমপ্লিট। এখন আমি এগুলো উল্টে নিব। এখন আমি এগুলো উল্টে নিব এপাশ ওপাশ করে, তারপরে লাল লাল করে ভাজবো। তো আপনারা বাড়িতে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে, বেশি খরচ লাগে না। বাড়িতে যেগুলো থাকে সেগুলো দিয়েই বানিয়ে ফেলতে পারবেন মুসমুসে মুড়ি আর সুজি দিয়ে একটা মজাদার রেসিপি। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন সবাই মিলে চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার সকালে নাস্তাও খেতে পারেন, ভালো লাগে অনেক। এই দেখতে পাচ্ছ এখন আমার ভাজা পুরো কমপ্লিট। এরকম করে ভাজবেন, মুচমুচে হবে, খেতে অনেক ভালো লাগবে। দেখো এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। যতটা দেখতে মুচমুচে অতটা খেতেও ভালো লাগবে। আর যতটুকু আছে আমি ওই তেলের মধ্যে ভেজে নেব, ভেজে নিয়ে আবারও আসছি। এখন আমার উঠানো কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ কত মুচমুচে হয়ে গেছে। বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। এই দেখো কত সুন্দর পকোড়াগুলোর কালার এসে গেছে। তো এখন আমি এগুলো খেয়ে বলবো তোমাদেরকে কীরকম হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখন আমার সবগুলো ভাজা কমপ্লিট। এই দেখো কতগুলো ভেজেছি, এগুলো এবার আমি খাবো। তো তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একটা সুজির প্যাকেট দিয়ে দেখো কতগুলো মুচমুচে বড়া হয়ে গেল পকোড়া। সবাই তো চিকেন পকোড়া করে, আবার কি কি বলে, আমি আজকে করলাম মুড়ি আর সুজি দিয়ে একটা নাস্তা, বিকেলে বা সকালে খেতে পারেন। তো এখন আমি এগুলো খেয়ে বলবো কীরকম হয়েছে। দেখো এখন আমি খাচ্ছি, অনেক স্বাদ হয়েছে। তোমার বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর টেস্ট। আমার কাছে খুব ভালো লাগতেছে।
Awesome, very nice. লঙ্কাটা একটু বেশি করে দেবে, তাহলে ঝাল ঝাল লাগে, আরও খেতে ভালো লাগে। সস দিয়ে খেতে পারো, তা আমি সস খাই খেতে পারি না, তার জন্য আমি সসটা নেইনি। হুম।
পুরো শেষ, এখন খেয়ে নিলাম। এক প্লেট পুরো শেষ। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।